আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন আজকে আমরা জেনে নিই দলিল এবং খতিয়ান সংক্রান্ত সংক্ষিপ্ত শব্দসমূহের পুনরূপ। প্রথমে আছে পিং অর্থ পিতা, জং স্বামী, গং সকল, সাং ঠিকানা, দং দখল, সোং মোকাম, জ জমা, কি কিস্তি, কিত্তা বা কাতে অর্থ জমির অংশ, তম বন্ধকনামা, বিতং বিস্তারিত, খারিজ বাতিল, জোতদার জমির মালিক, এজমালি যৌথ মালিকানা, ছোলেনামা আপোষ, হেবা দান, মং একত্রে, তোক বাক, নিম বা নিফসি অর্ধেক, লামেক উপযুক্ত, তসদিক সত্যায়ন, এওয়াজ বিনিময়, রায়ত দখলি প্রজা, চৌ চারদিকের সীমানা, নোনাবাড়ি বসতবাড়ি, এ একর, শ শতাংশ, নং নম্বর, মৌজা এলাকা বা স্থান। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।